করোনা পরবর্তী সময়ে অনলাইন শিক্ষা ব্যবস্থায় বিশাল বিপ্লব এসেছে। মানে বিষয়টা এমন হয়েছে, অনলাইন এবং অফলাইনের মধ্যে তোমরা এখন অনেক বেশি কনফিউজড হচ্ছ। অফলাইনের সাথে অনলাইন কোচিংগুলো এখন সমানে সমানে যুদ্ধ করতেছে এবং কিছু ক্ষেত্রে অনলাইনগুলো অফলাইনের থেকেও এগিয়ে গিয়েছে। তো সে সমস্ত ক্ষেত্রে তোমাদের মনে প্রশ্ন আসছে যে অনলাইন কোচিং করবো নাকি অফলাইন করবো, বা কোনটা বেটার হবে। এখন আমি তোমাকে অফলাইন এবং অনলাইন দুইটা ক্ষেত্রেরই সুবিধা এবং অসুবিধাগুলো একটু তুলে ধরতে পারি। প্রথমে আসো অনলাইনের সুবিধাগুলো আমরা একটু দেখি। তো প্রথমেই যে সুবিধাটা তুমি পাবা, দেখো অনলাইনের ক্ষেত্রে তোমাকে যে পড়তে হচ্ছে না, যাইতে হচ্ছে না, আসতে হচ্ছে না, যদি তুমি শহরে থাকো জ্যামের মধ্যে পড়তে হচ্ছে না। তো এই ক্ষেত্রে প্রচুর টাইম তোমার সেভ হবে এবং অ্যাডমিশন টাইমে আসলে সময়টা কত গুরুত্বপূর্ণ সেটা তুমি বুঝতেই পারছো। তো অফলাইনে যে সময়টা নষ্ট হয় অনলাইনে সে সময়টা নষ্ট হয় না, এবং যাতায়াতের যে খরচটা হয় সে খরচটাও আসলে অনলাইনে অনেক কম। এবং তুমি যদি চিন্তা করো অফলাইন এবং অনলাইনের পেমেন্ট সিস্টেমে, যেখানে একটা অফলাইন কোচিংয়ে এক মাসে যেরকম কস্টিং আসে, সেখানে অনলাইনে কিন্তু একটা কোর্স জুড়েই সেই পরিমাণ কস্টিংয়ে তুমি চলতে পারছো। সো এই জায়গাটা আমার মনে হয় যাদের একটু আর্থিক সমস্যা আছে, যারা একটু কম্পারেটিভলি ভালো ওয়েতে পড়াশোনা করতে চাও, তাদের জন্য অনলাইন বেটার। এরপর যেটা আসে, দেখো অনেক সময় হয় না আমরা অসুস্থ বা ফ্যামিলিতে কোনো ইভেন্ট আছে বা অন্য কোনো কারণে আমি ক্লাসে অ্যাটেন্ড করতে পারছি না। অফলাইনের ক্ষেত্রে কিন্তু তোমার একটা ক্লাস মিস হইলে তুমি আর সেটা করতে পারছো না, কিন্তু অনলাইনের ক্ষেত্রে ক্লাসটার রেকর্ড থাকছে। তো তোমার যখনই সুবিধা হয়, যেরকম পরিস্থিতিতে তোমার মনে হয় যে না এখন আমি ক্লাসটা করতে পারবো, তুমি তখনই তোমার সুবিধা মতো ক্লাসটা করে ফেলতে পারছো। এটাও অনেক বড় একটা অ্যাডভান্টেজ, বিশেষ করে যখন তোমার হাতে সময় খুবই কম, যখন তুমি এক্সট্রা ক্লাস পাচ্ছ না। এরপর দেখো অফলাইন কোচিংগুলো যদি দেখে তুমি যদি তাকাও, একজন টিচার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ক্লাস নিচ্ছে। তো আলটিমেটলি একজন মানুষের পক্ষে এত লম্বা ক্লাস নিয়ে এত ভালোভাবে প্রেজেন্ট করা কিন্তু সম্ভব না। তো শেষ দিকে যে ক্লাসগুলো থাকে দেখবো সকালের ক্লাসের তুলনায় কোয়ালিটি আস্তে আস্তে ড্রপ হইতে থাকে। এছাড়া একজন এক্সপার্টাইজ টিচার তার পক্ষে প্রতিদিন এরকম কন্টিনিউয়াসলি লং ক্লাস নেওয়া সম্ভব না। সো অনলাইন ক্লাসগুলোতে যেহেতু এত প্রেশার থাকে না, এত ঝামেলা থাকে না, একজন টিচার দিনে হয়তো একটা বা দুইটা ক্লাস নেয়, সপ্তাহে হয়তো ছয় সাতটা ক্লাস থাকে বা আরও কম থাকে, সেই ক্ষেত্রে তার যেহেতু এত প্রেশার পড়ে না, ক্লাসের কোয়ালিটিটা মেনটেন করা সহজ হয়। এরপর যদি বলি, অনেকে আছো যে একটু ইন্ট্রোভার্ট, অফলাইন কোচিংয়ে কিছু জিনিস না বুঝতে পারলে কোশ্চেন করতে পারো না, সেক্ষেত্রে অনলাইন কিন্তু খুব ভালো একটা সুযোগ। তুমি তোমার টিচার বা মেন্টর যেই হোক না কেন তার কাছ থেকে প্রশ্ন করে তোমার সমস্যাটা খুব সুন্দর করে সলভ করে ফেলতে পারো। তো এটা গেল অনলাইন কোচিংয়ের সুবিধা। অসুবিধার মধ্যে প্রথমেই যেটা আসে সেটা হচ্ছে যে আমরা ক্লাস করতে হয়তো ফোনটা হাতে নিই, কিন্তু উল্টাপাল্টা কাজে, সোশ্যাল মিডিয়াতে, আদার্স অন্যান্য কাজে অনেক টাইম নষ্ট হয়ে যায়, সেটা হয়তো আমরা খেয়ালও করতে পারি না, বুঝতেও পারি না। ফোন হাতে নিলাম, হয়তো দুই মিনিট ফোন চালাবো বলে হাতে নিয়েছে, কখন যে দুই ঘন্টা চলে যায় বুঝতেই পারি না। তো এটাই হচ্ছে অনলাইনের একটা বিশাল বড় অসুবিধা। যদি তুমি নিজেকে নিজে কন্ট্রোল করতে পারো তাহলে অনলাইনে আসো, আদারওয়াইজ তুমি অনলাইনে এসো না, নাহলে কিন্তু ফোনেই শুধু সময় যাবে, পড়াশোনা আর হবে না।
এর বাইরে যদি বলো যে মনোযোগ ধরে রাখার ক্ষেত্রে অনলাইন ক্লাসের অনেকের এরকম হয় যে আমি ক্লাস তো করছি বাট মনোযোগ আসছে না। অফলাইনে I two eye contact হয়, প্লাস আশেপাশে অনেক স্টুডেন্ট থাকে, মনোযোগটা নিয়ে আসা সহজ। বাট অনলাইনে অনেকে মনোযোগ দিতে পারো না, বাট অনেকে আছে যে অফলাইন থেকে অনলাইনে মনোযোগ দিতে পারো, you are most welcome. আর আরেকটা ব্যাপার হচ্ছে পরীক্ষার ক্ষেত্রে তুমি যখন অফলাইনে একটা এক্সাম দিচ্ছ, তোমার একটা ফিল হবে রিয়েল টাইম ফিল, যে আমি আসলে এক্সাম হলে বসে এক্সাম দিচ্ছি, এবং এখানে বই খুলে দেখার সুযোগ হয় না। বাট অনলাইনের ক্ষেত্রে অনেক অসৎ উপায় অবলম্বন করার সুযোগ থাকে। প্লাস অ্যাকচুয়ালি ওএমআর, আমরা এক্সাম হলে কী হবে, ওএমআর দাগে পরীক্ষা দিতে হবে, সেটা তো অনলাইনে সম্ভব হয় না। তো এটা একটা ডিসঅ্যাডভান্টেজ অনলাইনের। বাট এখন তো অনলাইন কোচিংগুলো তোমার ওএমআর সহ কোশ্চেন সলভ সরবরাহ করে, সেটা তুমি খুব ইজিলি যদি বাসায় বসে সুন্দর করে নিয়ম মেনে নিজের সততা নিজে বজায় রাখতে পারো, তাহলে এটা আসলে অনলাইনের যে ডিসঅ্যাডভান্টেজ এটা ওভারকাম করতে পারবা তুমি। এখন যদি অফলাইন কোচিংগুলোর সুবিধার কথা বলি, এর মধ্যেই বলে ফেলছি অলরেডি, একটা হচ্ছে এক্সামের রিয়েল টাইম তুমি একটা ফিল পাবা এবং চারপাশে অনেক স্টুডেন্ট, তুমি অ্যাকচুয়ালি ফিল করবা যে না আমি পড়াশোনার মধ্যে আছি, কয়দিন পর আমার এক্সাম, ভালো করে পড়তে হবে। কারণ মানসিক প্রস্তুতিটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তুমি যতক্ষণ না মেন্টালি প্রিপেয়ার্ড যে দুই দিন পর আমার পরীক্ষা পড়তে হবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু অ্যাকচুয়াল প্রিপারেশনটা শুরু হয় না। সো অফলাইনে এই মেন্টাল প্রিপারেশনটা শুরু থেকে শুরু হয়। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে অনলাইনের ক্ষেত্রে তুমি পড়ছো না কী করছো, কি পরীক্ষা দিচ্ছ না কী করছো, অনেক সময় বাবা মা মনিটর করতে পারে না। অফলাইনে মনিটরিংটা সহজ হয়। আর অফলাইনের ডিসঅ্যাডভান্টেজের কথা যদি বলো, তো প্রথমেই যেটা যাই আমি বলে ফেলছি অলরেডি, যে যাতায়াতে অনেক বেশি সময় নষ্ট হয়। তুমি যদি ঢাকায় থাকো তাহলে তো বলার অপেক্ষাই রাখে না। আর যারা গ্রাম ছেড়ে বাবা মা ছেড়ে দূরে চলে আসছো, শহরে চলে আসছো, তাদের ক্ষেত্রে জিনিসটা আরও বেশি কঠিন হয়ে যায়। এতদিন পর, এতদিন বাসায় থাকার অভ্যাস, হুট করে বাইরে আসছো, খুব মন খারাপ লাগে প্রথমত। এবং দ্বিতীয়ত যে তোমাকে কন্ট্রোল করে রাখতো এতদিন, বাবা মা দেখাশোনা করে রাখতো, হুট করে ছাড়া পেয়ে গেছো তুমি, এখন চোখে রঙিন চশমা উঠতে ইচ্ছা করে, প্রচুর সময় নষ্ট করো, নতুন করে প্রেমের ফাঁদে পড়ে উল্টাপাল্টা কাজ করে অনেক সময় নষ্ট হয়। সো এটা একটু খেয়াল রাখতে হবে যাতে আমি যদি ফ্যামিলি ছেড়ে আসি নিজের কন্ট্রোলটা যাতে নিজে রাখতে পারি। আর আরেকটা জিনিস হচ্ছে যেটা বললাম যে ক্লাসের কোয়ালিটি অনেক ক্ষেত্রে মেনটেন করা একটু টাফ হয়ে যায়। তোমাকে হয়তো একজন টিচারের ক্লাস দেখে ভর্তি করানো হয়, পরে ওই টিচারকে, সিনিয়র টিচারকে পাওয়াই যায় না, কারণ এতগুলা ব্রাঞ্চ অফলাইনে। তো এটা টাফ, মানে কাইন্ড অফ সম্ভবও না কিছু কিছু ক্ষেত্রে। এবং তোমরা এখন কমনলি যেটা অবজেকশন করো যে এক ঘন্টায় তোমাকে চার পাঁচটা চ্যাপ্টার পড়াই দিচ্ছে। ফিজিক্সের ক্ষেত্রে এটা হয়, জুওলজির ক্ষেত্রে দুইটা তিনটা চ্যাপ্টার একদিনে পড়াই দেয়, কেমিস্ট্রির ক্ষেত্রে পুরো একটা চ্যাপ্টার একদিনে পড়াই দেয়। অফলাইনে সময় কম বা ফ্যাসিলিটি তো আসলে ওভাবে প্রোভাইড করা যায় না, কন্টিনিউয়াসলি একের পর এক ব্যাচ থাকে। তো সেই ক্ষেত্রে অনলাইন কিন্তু একটা বেস্ট ওয়ে, যদি তুমি খুব স্লোলি সুন্দর করে বুঝে বুঝে গুছায় গুছিয়ে পড়তে চাও, তা আমার মনে হয় অনলাইন একটা বেস্ট ওয়ে। সো এখন তোমার সুবিধা, তোমার ব্যক্তিগত যে এতদিন তুমি জানো যে আমি কীভাবে মনোযোগ দিতে পারি, কীভাবে পড়তে পারি, বাবা মা কীভাবে আমাকে কন্ট্রোল করছে, আমার নিজের কতটুকু ক্যাপাবিলিটি আছে আমার নিজেকে কন্ট্রোল করার, সব কিছু মিলায়ে তুমি এখন ডিসিশন নাও যে তুমি অফলাইন কোচিং করবে নাকি অনলাইনে।